আপনি তো গঙ্গাসাগর আসলেন, কিন্তু আপনি রইবেন কোথায়? আর আজকে আপনারাকে একবারে সবথেকে কম খরচে থাকার একটা বেস্ট ঠিকানার কথা জানাবো। সেটা হচ্ছে এই যে যেখানে দাঁড়িয়ে রয়েছি, এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যুব হোস্টেল, এই যে Ganganagar ইউথ হোস্টেল, সব থেকে কম খরচে এবং খুব সুন্দর থাকার পরিবেশ এই গঙ্গাসাগর ইউথ হোস্টেলের। চলুন তাহলে ভিতরটা ঘুরে আপনারা দেখাই। এই যে ছোট গেট, এই দেখুন রিসেপশন কাউন্টার বা রিসেপশন রুম, একেবারে ঝাঁ চকচকে। দেখুন এ হচ্ছে Dormitory রুম। এইখানে 20টা Dormitory বেড রয়েছে, 20 জন এখানে থাকতে পারবে। তার রেট হচ্ছে প্রতিদিন 249 টাকা, একেবারে জিএসটি টিএসটি সমস্ত কেটে। এখানে দেখুন একটা বালিশ রয়েছে, আর এই শীতের জন্য এই যে মোটা কম্বল রয়েছে। খুব সুন্দর থাকার পরিবেশ এখানে। এই ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ইউথ হোস্টেল রয়েছে, সেটা সমস্ত জায়গাতে, যেসব জায়গাতে ইউথ হোস্টেল রয়েছে সমস্ত জায়গাতেই কিন্তু থাকার খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। তার মধ্যে এই গঙ্গাসাগরের থাকার ব্যবস্থাটা আরও খুব সুন্দর দেখছি। আর বাইরে তিনটা cottage রয়েছে, যারা cottage নিতে চান তিনটা cottage পাবেন। এবং তাছাড়াও non AC AC double bedroom রয়েছে। দেখুন খুব সুন্দর পরিবেশ, শান্ত পরিবেশ। এই গঙ্গাসাগরের যে ইউথ হোস্টেল রয়েছে, সব থেকে এখানে আমি তিনটে ইউথ হোস্টেলে ভিজিট করেছি, তার মধ্যে সব থেকে ভালো লাগলো আমার এই গঙ্গাসাগর। তার কারণ এখানে যে পরিষেবা, এখানে যেসব স্টাফ রয়েছে তাদের যে ব্যবহার এবং এখানে যে পরিষেবা, খুব সুন্দর পরিষেবা। এই যে দেখুন এই cottage, তিনটে cottage রয়েছে, ইচ্ছে মতো cottage নিতে পারবেন।
মনোরম পরিবেশে যদি থাকতে চান তাহলে গঙ্গাসাগরে এসে ইউথ হোস্টেলে ভিজিট করুন। ইউথ হোস্টেলে এখানে বুকিং করা হচ্ছে খুব সিম্পলি ব্যাপার। আগে আপনি একটা ইউথ হোস্টেলের যে ওয়েবসাইট রয়েছে সেখানে গিয়ে আগে একটা নিজের আইডি লগ ইন করুন, আইডি রেজিস্টার করে লগ ইন করুন এবং খুব সিম্পলি ব্যাপার। এই আগের দিকে একটা ফোয়ারা রয়েছে, যদি রাত্রে চালাই হয়তো রাত্রে চলে। এই যে ফোয়ারা, আর এই যে মেন গেট।